বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি দরবার হইতে আমি কুলসুম চিশতি আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে যে আলোচনাটি হাজির আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো হজ নিয়ে আমি দ্বিতীয় খণ্ডটি আলোচনা করিব। যেমন আরও একটি অন্ধত্বের ব্যাপার হলো শয়তানকে ঢিল মারা। আমি যদি একটি আম গাছে ঢিল মারি তবে দেখুন আম গাছটিও দেখা যায় এবং যেই আমটির এবং যেই আমটির দিকে চোখ গেলে এই আমটির দিকে লক্ষ্য করে ঢিলটি ছুড়িয়া মারি, দেখা যায় আমটি গাছ হতে ছিঁড়িয়া পড়িয়াছে। কিন্তু যে আমরা হজ করতে যাওয়া শয়তানকে ঢিল মারতেছি তা কি কখনো দেখে মারতেছি, কখনো করিতেছে, কখনো তাহা কি আমি তুমি জানতে পারছি? তবে কি করতেছি? আরও একটি পাথর রহিয়াছে যেখানে চুম্বন করিলে সমস্ত গুনাহ সমূহ ঝরিয়া পড়িয়া যায়। আসলে এই পাথরটি কি? আসওয়াদ নামে এই পাথরটিতে চুম্বন করিলে কেন গুনাহ ঝরিয়া পড়ে? মুসলমান জাতির পিতা যিনি ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি এই পাথরটির উপরে পা রাখিয়াছিলেন, তাই সেই সম্মানে আমরা চুম্বন করি। তাই বলে জীবনে সমস্ত গুনাহ মাফ হইয়া যায়, এ কেমন কথা? তাহলে জীবনে পাপ করিব করিয়া বারবার অপরাধ করিব আর ক্ষমা পাওয়ার আশায় লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া বিমানে চড়িয়া হজ করিয়া চুম্বন করিয়া করিয়া, এ কেমন কথা? ইব্রাহিম খলিলুল্লাহ কেন তিনি পাথরের উপরে পা রাখিয়াছিলেন? তার পা তো মাটিতেও রাখিতে পারিতেন, কেন তিনি পা পাথরে রাখিলেন? তাহার বড় স্ত্রীর কথা ছিল, আপনি যখন আপনার ছোট স্ত্রীকে বনবাসে রাখিয়া আসিবেন তখন ঘোড়া হতে যেন মাটিতে পা না রাখেন। ইব্রাহিম খলিলুল্লাহ তাহার কথা রাখিতে যাইয়া মাটিতে পা না রাখিয়া পাথরে পা রাখিয়াছিলেন। তাহার ছোট স্ত্রীকে ঘোড়া থেকে নামিয়ে দিয়ে চলে এসেছিলেন। আর ওই পাথর আমাদের কাছে সম্মানিত হয়েছে।
ওই পাথরে চুম্বন করিলে জীবনের গুনাহ মাফ হইয়া যায়। প্রশ্ন হলো, কেন তাহার বড় স্ত্রী ছোট স্ত্রীকে বনবাস দিতে বলিলেন? কি কি কারণে মুসলমান জাতির পিতা হইলেন ইব্রাহিম খলিলুল্লাহ? ইব্রাহিম খলিলুল্লাহর এ সুন্নতে খাতনা কত বৎসর বয়সে করা হয়েছিল? পঞ্চাশ থেকে বান্ন বৎসরের পরে। তাহলে মুসলমানি সুন্নতে খাতনা যদি বান্ন বৎসরের পরে হয়ে থাকে, আমাদের তো বান্ন বৎসর বয়স হলে মুসলমানি বা সুন্নতে খাতনা করা উচিত ছিল। কেন অন্য ধর্ম তো বলে না এবং মুসলমানিও করে না, বাউন্ন বৎসরে কেন মুসলমানি করানো হয়েছিল আমাদের জানা দরকার। সেই মুসলমানি বাচ্চা বয়সে কেন করানো হইয়া থাকে? যদি মুসলমানি ইব্রাহিম খলিলুল্লাহ থেকে আসিয়া থাকে এবং তাহার বড় বিবির কথায় ছোট বিবিকে বনবাসে দিতে হলো কেন? বড় বিবির শর্ত তাহার কেন? এই বিষয়ে আমি আর আগাইতে পারতেছি না। খোঁজ করিলে হয়তো বাকি ঘটনা জানিতে পারিবেন আশা রাখিতেছি। জানলে হয়তো আপনাদের মুসলমানদের জাতির পিতা সম্বন্ধে জানা হবে। আমি আরও আগাইতে পারিতাম, কিন্তু পারছি না এই কারণেই যে এখানে গোপন কিছু বিষয় আছে। বইটিতে লেখে অসম্ভব, কেননা সর্বস্তরের লোকেরা পড়িলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। শেষে আর একটি বিষয় হলো, ইব্রাহিম খলিলুল্লাহ তাহাকে আল্লাহ কুরবানি দিতে বলেছিল। তিনি বহুবার কুরবানি দিয়েছিলেন, এরপরেও তাহার কুরবানি হয় নাই বলে আল্লাহ জানাইতেছিলেন। শেষে আল্লাহ সেই তো পশুর কুরবানি মানিয়া নিল। কি কুরবানি চেয়েছিল আল্লাহ তাআলা তিনি বুঝতেই সক্ষম ছিলেন না। শেষে আল্লাহ দেখে আমার নবী হবে ইসমাইলকেই কুরবানি করে দিচ্ছে, তখনই আল্লাহ ফেরেশতা দ্বারা পশু কুরবানি মানিয়া নিলেন, আর না হয় ইসমাইল কুরবানি হইয়া যায়। একটা বাচ্চাকে যেমন সান্ত্বনা করে বাবা মা যে বাবা কাঁদিও না, আর তোমাকে আকাশের ওই চাঁদটি আনিয়া দিব, তখন বাচ্চা যেমন চুপ হয় তেমন করে সর্বশেষে প্রিয় বস্তু ছিল তাহার কাম, ক্রোধ, মোহ, মায়া, এই সব কেউ আল্লাহ কোরবানি বা ত্যাগ করিতে বলা হইয়াছিল, কিন্তু তাহার জ্ঞানে ধরে নাই। ইসমাইলকে ছুরির তলা হইতে বাঁচাইবার জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে জানাইলেন, আমি আল্লাহ তোমার কোরবানি কবুল করিয়া নিয়াছি। আমরা বুঝে নেব আমাদের কাছে যদি রাসূল রূপে আল্লাহ কিছু বলে, কোরবানি দিতে বলে, তবেই আমরা বেলায়েতের যুগে বুঝে নেব আমাদের কোরবানি করতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাশ্চর্য বেলায়েত বেলায়েত যুগে আল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতই শ্রেষ্ঠ হবে। আরেক বিষয় বলি, ধনী ইসমাইলের নবীদের চেয়েও রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত শ্রেষ্ঠ হবে। যদি বলা হয় নবীদের কাছে থেকেও জ্ঞানী হইবে, তাহা কেমন করিয়া? তাহলে বলিব, দুই শত বৎসর আগে একজন ইঞ্জিনিয়ার কয়লা দিয়া পানির জাহাজ চলাইত। এখন সমস্ত জাহাজগুলি ইঞ্জিনের দ্বারা চলে, সুইচ টিপ দিলেই চলতে থাকে। সেই দুই শত বছর আগের কয়লার আবিষ্কার করি চালিত কোনো জাহাজ কি ঠিক করিতে পারিবে? তাহারা এই কারিগরি তো বুঝবে না। এই দিক দিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত জ্ঞানে শ্রেষ্ঠ। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনাগুলো নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।